class seven এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী দুই পয়েন্ট একের গত ক্লাসে আমরা পুরো ছয় নম্বর পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব সাত, আট এবং নয় নাম্বার। এই তিনটি প্রশ্ন খুবই অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করব। তো ফার্স্ট আমরা আসি হলো সাত নম্বর প্রশ্ন। তবে যাওয়ার আগে আমরা ছোট্ট একটি কথা বলে দিয়ে যাই, যারা আমাদের চ্যানেল নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা পূর্বের ক্লাসগুলো দেখো, আমরা টু পয়েন্ট ওয়ান করছি, অর্থাৎ অনুশীলনী একের যতগুলো পর্ব ছিল সব কিন্তু আমরা করে ফেলেছি এবং টু পয়েন্ট ওয়ানে প্রবেশ করেছি। সেক্ষেত্রে তোমরা যদি এক অধ্যায়ের বাকি ক্লাসগুলো না করে থাকো সেক্ষেত্রে তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই করে নিতে পারো। তো দেখো, সাত নম্বর প্রশ্ন বলছে, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা মানে বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা বা কে কত টাকা পাবে? তো এটা হলো প্রথম প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা প্রশ্নের উত্তরে প্রথম আমরা অনুপাতটাকে বের করে নেব, মানে টোটাল কত ভাগ করেছে। তো সমাধানে আমরা লিখব টাকার পরিমাণ হলো বিয়াল্লিশশো বা চার হাজার দুইশো টাকা। তিন পুত্রের বয়সের অনুপাত, একজনের বয়স হলো পাঁচ বছর, তাহলে পাঁচ is to পরের জনের সাত is to তাহলে হলো নয়। তুমি হিসাব করো, একজনকে পাঁচ ভাগ দিবে, একে সাত ভাগ দিবে, একে নয় ভাগ দিবে, তাহলে টোটাল ভাগ কত হলো? অনুপাতের রাশিগুলোর যোগফল মানে মোট ভাগ কত করব। এখানে পাঁচ প্লাস সাত প্লাস নয় ইকুয়াল একুশ ভাগ। তাহলে একুশ ভাগের মধ্যে পাঁচ ভাগ দিব একে, একুশ ভাগের মধ্যে সাত ভাগ দিব একে, আর একুশ ভাগের মধ্যে নয় ভাগ দিব একে, ঠিক আছে? তাহলে প্রথম পুত্র যার পাঁচ বছর, প্রথম পুত্র পাবে টোটাল টাকা হলো বিয়াল্লিশশো, এর প্রথম পুত্রের বয়স কত? পাঁচ, পাঁচ ভাগ পাবে প্রথম পুত্র বিয়াল্লিশশোর কত পাঁচ ভাগ পাবে, টোটাল ভাগ করেছিলাম একুশশো, ঠিক আছে? তাহলে বিয়াল্লিশশোর পাঁচ বাই একুশ ভাগ করতে সে পাবে, মানে একুশ ভাগের মধ্যে পাঁচ ভাগ সে পাবে। দেন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, মানে এটা দ্বারা এটা গুণ, এটা দ্বারা এটা গুণ, দেন একুশ দ্বারা ভাগ করলে আমরা পাই এক হাজার টাকা, মানে পাঁচ বছর বয়সের পুত্রটি পাবে এক হাজার টাকা। দ্বিতীয় পুত্র পাবে, তাহলে টোটাল টাকা হলো বিয়াল্লিশশো টাকা, দ্বিতীয় পুত্র হলো সাত ভাগ পেয়েছে, টোটাল ভাগ করা হয়েছে একুশ ভাগ, ঠিক আছে? তাহলে বিয়াল্লিশশোর সাত বাই একুশ, যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, এটা দ্বারা এটা গুণ এবং একুশ দ্বারা ভাগ করি, তাহলে আসে চোদ্দশো টাকা। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন তৃতীয় পুত্র, এবং তৃতীয় পুত্র পাবে টোটাল টাকা বিয়াল্লিশশো এবং তৃতীয় পুত্র বয়স ছিল নয়, টোটাল ভাগ করা হচ্ছে একুশ, মানে নয় ভাগ পেয়েছে একুশ ভাগের মধ্যে, তার মানে সে পেয়েছে আঠারোশো টাকা। অতএব প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা এবং তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। এই প্রশ্নটা যদি সম্পূর্ণ বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লেখো thank you ভাইয়া, এবং বুঝতে কোনো প্রবলেম হলে লেখো প্রবলেম ভাইয়া, সেক্ষেত্রে আমরা এই ক্লাসটি আরো একবার আপলোড দিব। তারপরে দেখো আট নম্বর প্রশ্ন, দুই হাজার একশো ষাট টাকা জমি রুমি সরি রুমি, জেসমিন ও কাকলির মধ্যে one is to two is to three মানে এক is to দুই is to তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? সেম কথা, দেখো একে এক ভাগ, একে দুই ভাগ, একে তিন ভাগ দিচ্ছে, তাহলে মোট কত ভাগ করেছে সেটা কিন্তু আমার জানতে হবে, ঠিক আছে? আমরা এই অঙ্কটা যেভাবে করলাম যে আমাদেরকে যেই অনুপাতটা দিয়েছে সেই অনুপাতের মোট অনুপাত করব, দেন আমরা তাদের অনুপাতে তাদেরকে দিব। তো সেক্ষেত্রে আমরা যদি উত্তরে আসি, আমরা অ্যাট ফার্স্ট আমরা যেটা করব, সমাধানে আমরা লিখব টাকার পরিমাণ, টোটাল টাকার পরিমাণ হলো দুই হাজার একশো ষাট টাকা। প্রদত্ত অনুপাত, তো এখানে অনুপাত দেওয়া ছিল one is to two is to three, one is to two is to three. অনুপাতের রাশিগুলোর যোগফল মানে মোট কত ভাগ করেছে, তাহলে এক যোগ দুই যোগ তিন, টোটাল ভাগ করেছে ছয় ভাগ, যার মধ্যে প্রথম ভাগ এক ভাগ দিয়েছে হলো রুমিকে, দুই ভাগ দিয়েছে জেসমিনকে এবং কাকলিকে দিয়েছে তিন ভাগ। সেক্ষেত্রে আমরা অ্যাট ফার্স্টে কি করব, প্রথমে রুমি, রুমি পাবে টোটাল টাকা হলো দুই হাজার একশো ষাট টাকা, দুই হাজার একশো ষাট টাকা, তার মধ্যে রুমি পাবে এক ভাগ, টোটাল ভাগ করা হয়েছে ছয় ভাগ, তাহলে দুই হাজার একশো ষাট এক বাই ছয় যদি ক্যালকুলেশন করা হয়, মানে এটার সাথে এই দুই হাজার একশো ছয়কে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে উত্তর আসে তিনশো ষাট টাকা। তারপর হলো জেসমিন, জেসমিন কিন্তু ছয় ভাগের মধ্যে দুই ভাগ পাচ্ছে, তাই না? তাহলে আমাদের জেসমিন পাবে দুই হাজার একশো ষাট, পাবে হলো ছয়, ছয় ভাগের মধ্যে দুই ভাগ পাবে ছয় ভাগের মধ্যে। দেন আমরা যদি এটার সাথে এটা গুণ করে এটা দ্বারা ভাগ করি তাহলে উত্তর আসে সাতশো বিশ টাকা, তার মানে জেসমিন পাবে সাতশো বিশ টাকা। তারপর কাকলি পাবে, তো টোটাল টাকা ছিল এখানে দেখো এক মিসিং হয়ে গেছে, এখানে এক হবে, ঠিক আছে, এখানে একটা লিখে নিবা দুই হাজার একশো ষাট, ঠিক আছে, গুণন জেসমিন পাবে তিন ভাগ, টোটাল ভাগ হলো ছয় ভাগ, তাহলে এটাকে যদি আমরা তিন দ্বারা গুণ করি এবং দুই দ্বারা ছয় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে হবে হাজার আশি টাকা পাবে, তাহলে জেসমিন পাচ্ছে হাজার আশি টাকা। অতএব রুমি পাবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে চারশো বিশ টাকা, না সরি সাতশো বিশ টাকা এবং কাকলি পাবে আঠারোশো আশি টাকা। এই জায়গায় একটু টাইপিং মিস্টেক রয়েছে, এখানে একুশশো ষাট টাকা লিখবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে নয় নম্বর প্রশ্ন, কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে লাবিবকে দেওয়া হচ্ছে পাঁচ ভাগ, সামিকে দেওয়া হচ্ছে চার ভাগ এবং সিয়ামকে দেওয়া হচ্ছে দুই ভাগ, অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম তোমার কত, সিয়াম দেখো একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? দেখো এবার কিন্তু মোট টাকার পরিমাণটা এখানে দেওয়া নেই, মোট টাকার পরিমাণ না দিয়ে একজনের টাকার পরিমাণ দিচ্ছে। তো একজনের যেই কে এটা, এটা হলো সিয়াম, তাহলে সিয়াম পেয়েছে দুই ভাগ, সিয়াম কত ভাগ পেয়েছে? দুই ভাগ। সেখান থেকে আমাকে মোট টাকা বের করে নিতে হবে এবং বাকিদেরকে সে ভাগ কি করে দিতে হবে। তো আমরা সেম ওয়েতে আগে করব সমাধান। এখানে সিয়াম পায়, সিয়াম পায় কত? একশো আশি টাকা।
লাবিব সিয়াম, লাবিব সামি ও সিয়াম একজন পেয়েছে পাঁচ, চার is to দুই। লাবিব পাবে সিয়ামের টাকার, সিয়ামের টাকার পাঁচ বাই দুই অংশ। তাহলে এখানে দেখো লাবিব, লাবিব যে আছে সে পাবে হলো সিয়ামের যে টাকা, সিয়ামের টাকার, এই সিয়ামের টাকার থেকে কত পাঁচ বাই দুই অংশ। তাহলে সেক্ষেত্রে কত টোটাল লাবিব সিয়াম কত পেয়েছে, সিয়াম পেয়েছে হলো তোমার এত টাকা, মানে একশো আশি টাকা, তার পাঁচ বাই দুই অংশ। তাহলে আমরা যদি এটাকে পাঁচ দ্বারা গুণ করি এবং দুই দ্বারা ভাগ করি তাহলে আসলে হলো চারশো পঞ্চাশ টাকা। সেম ভাবে, ঠিক আছে, তাহলে লাবিব পেলে কত পাঁচ বাই দুই। এবার লাবিবের পরে কে সামি, সামি পাবে কত চার বাই দুই, তাই না? তো সামি পাবে সিয়ামের টাকার চার বাই দুই অংশ, ঠিক আছে। তো অতএব সিয়াম পেয়েছে কত টাকা একশো আশি টাকা, তার হলো চার বাই দুই অংশ। আমরা এটাকে যদি চার দ্বারা গুণ করি এবং দুই দ্বারা ভাগ করি তাহলে আসে তিনশো ষাট টাকা। অতএব লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা, সামি পাবে তিনশো ষাট টাকা। আশা করি তুমি প্রশ্নটি বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে আমাদের করা হয়ে গেল সাত, আট এবং নয় নাম্বার করা হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা একটু নিচে আসবো এবং পরবর্তী বিষয়টাও করবো। তো এর পরবর্তী প্রশ্ন হলো দশ। তো আমরা এখানে দশ নম্বর প্রশ্নটিও করে দিব। আর সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, আর তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের ওয়ান বাই তিন বাই পাঁচ অংশ, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। দেখো এখানে কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে কে কত টাকা পেয়েছে। সেক্ষেত্রে আমরা সেম ভাবে আমরা কাজটা করব। তো এখানে ফার্স্টে দেওয়া হয়েছিল এখানে ডালিম ও সবুজের অংশের অনুপাত। তাহলে ডালিম পেয়েছে এক ভাগ আর সবুজ পেয়েছে, এখানে দেখো ডাল সবুজ ডালিমের এত অংশ পায়, তার মানে সবুজ পায় যেখানে এক ভাগ, ডালিম যেখানে পায় এক ভাগ, সবুজ সেখানে পায় তিন বাই পাঁচ। তাহলে সবুজ সেখানে পাচ্ছে হলো তিন বাই পাঁচ অংশ, ঠিক আছে। তো এটার সাথে পাঁচ গুণ করা হয়েছে, এটার সাথে পাঁচ, কেননা এখানে এই যে নিচে পাঁচ রয়েছে কাটার জন্য, তুমি চাইলে করতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই। তাহলে এটার সাথে একের সাথে পাঁচ আর তিন বাই পাঁচের সাথে পাঁচ, এই পাঁচ আর এই পাঁচ কাটা। তাহলে যদি এখানে গুণ করো পাঁচ একে পাঁচ, আর এটা এটা যেহেতু কাটা তাহলে রইলো তিন। এর পরবর্তীতে দেখো এখানে আবারও দুই দ্বারা গুণ করা হয়েছে, তো এটাকে দুই, এটাকে দুই দ্বারা গুণ করা হয়েছে, তাহলে পাঁচ এক দুই দ্বারা গুণ করা হয়েছে is to, তারপর তিন এক দুই দ্বারা গুণ করা হয়েছে, এবং পাঁচ এক দুই দ্বারা করলে হয় দশ, তিন এক দুই দ্বারা করলে হয় ছয়। এবং লিঙ্কন ও ডালিমের অংশের অনুপাত, তাহলে লিঙ্কন পেয়েছে যেখানে এক ভাগ, ডালিম সেখানে পেয়েছে দ্বি ভাগ, কারণ বলা হয়েছে লিঙ্কনের থেকে ডালিম যে টাকা পায় সেটা দ্বিগুণ, তাই লিঙ্কন এক ভাগ, ডালিম পেয়েছে দ্বি ভাগ। তো দুইটা এক পাঁচ দ্বারা গুণ করা হয়েছে, তাহলে এক এক পাঁচ দ্বারা করলে পাঁচ, দুই এক পাঁচ দ্বারা গুণ করলে দশ, তার মানে এখানে দশ পাঁচ is to দশ। অতএব সবুজ, ডালিম ও লিঙ্কনের টাকার পরিমাণ, তাহলে সবুজ পেয়েছে কত ভাগ, ছয় ভাগ। এখানে লিঙ্কন পেল কত ভাগ, লিঙ্কন পেল এখানে দেখো দশ ভাগ, ডালিম পেল, লিঙ্কন পেয়েছে পাঁচ ভাগ, ডালিম পেয়েছে দশ ভাগ, ঠিক আছে। এখানে কিন্তু সমানুপাত করা হয়েছে। তাহলে সবুজ পেয়েছে ছয় ভাগ, ডালিম পেয়েছে দশ ভাগ, লিঙ্কন পেয়েছে পাঁচ ভাগ, তাহলে টোটাল কয় ভাগ করা হয়েছে?
অনুপাতের রাশিগুলোর যোগফল হলো ছয় যোগ এই যে সমান সমান ছয় প্লাস একুশ বিশ প্লাস সরি ছয় প্লাস দশ প্লাস পাঁচ ইকুয়াল একুশ। তাহলে টোটাল ভাগ করা হয়েছে একুশ। সবুজ পাবে মোট টাকা হলো ছয় হাজার তিনশো টাকা, তার মধ্যে সবুজ পেয়েছে ছয় ভাগ, ঠিক আছে, এখানে সবুজ পেয়েছে ছয় ভাগ, তাহলে ছয় এবং টোটাল ভাগ করা হয়েছে একুশ। যদি এটাকে এটা দ্বারা গুণ এবং একুশ দ্বারা ভাগ করা হয় তাহলে হয় আঠারোশো টাকা। ডালিম পাবে টোটাল টাকা ছয় হাজার তিনশো টাকা, ডালিমের ভাগ হলো দশ ভাগ, তো ডালিম পেয়েছে দশ ভাগ, টোটাল ভাগ একুশ ভাগ, এটার সাথে এটা গুণ করে একুশ দ্বারা ভাগ করলে হয় তিন হাজার টাকা। এবং লিঙ্কন পাবে, লিঙ্কন টোটাল টাকা হলো ছয় হাজার তিনশো টাকা, লিঙ্কনের ভাগ হলো পাঁচ ভাগ, টোটাল ভাগ ছিল একুশ, তাহলে লিঙ্কন পাবে তোমার এক হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আশা করি তুমি বিষয়গুলো বুঝতে পেরেছো। অতএব সবুজ পাবে আঠারোশো টাকা, ডালিম পাবে তিন হাজার টাকা এবং লিঙ্কন পাবে পনেরোশো টাকা। তো আজকের ক্লাসে আমরা এই দশ নম্বর প্রশ্ন পর্যন্ত রাখলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পঁচিশ পৃষ্ঠার পঁচিশ পৃষ্ঠার নিম্নের বাকি অংশগুলো করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।